সদা যাহারা আমার সঙ্গে বিবাদ করে তাহাদের সহিত বিবাদ করো যাহারা আমার সঙ্গে যুদ্ধ করে তাহাদের সহিত যুদ্ধ করো তুমি ঢাল ও ফলক ধারণ করো আমার সাহায্যের জন্য দণ্ডায়মান হও বর্ষা ধরো আমার তারণাকারীদের সম্মুখে পথ রুদ্ধ করো আমার প্রাণকে বলো আমি তোমার পরিত্রাণ যাহারা আমার প্রাণের অন্বেষণ করে তাহারা লজ্জিত ও অপমানিত হোক যাহারা আমার অনিষ্টের সংকল্প করে তাহারা ফিরিয়া যাওক হতাশ হোক তাহারা বায়ুচালিত তুষের ন্যায় হোক সদাপ্রভুর দূত তাহাদিগকে তাড়া করুক তাহাদের পথ অন্ধকার ও পিচ্ছিল হোক সদাপ্রভুর দূত তাহাদের পশ্চাতে ধাবমান হন কেননা তাহারা অকারণে আমার জন্য গর্ত মধ্যে গুপ্ত জাল পাতিয়াছে অকারণে আমার প্রাণের জন্য খাত খুঁড়িয়াছে অজ্ঞাতসারে তাহার সর্বনাশ উপস্থিত হোক সে গোপনে পাতা আপনার জালে আপনি ধৃত হোক সেই সর্বনাশে সে পতিত হোক আর আমার প্রাণ সদাপ্রভুতে উল্লসিত হইবে তাহার পরিত্রাণে আনন্দ করিবে আমার সকল অস্থি বলিবে সদা প্রভু তোমার তুল্য কে তুমি দুঃখীকে তদপেক্ষা বলবান ব্যক্তি হইতে দুঃখী দরিদ্রকে তাহার লুণ্ঠনকারী হইতে উদ্ধার করিয়া থাকো দুর্বৃত্ত সাক্ষীগণ উঠিতেছে আমি যাহা জানি না তাহা আমার কাছে চাহে তাহারা উপকারের পরিবর্তে আমার অপকার করে তাহাতে আমার প্রাণ অনাথ হয় কিন্তু তাহাদের পীড়ার সময়ে আমি চট পরিতাম আমি উপবাস দ্বারা আপন প্রাণকে দুঃখ দিতাম আমার প্রার্থনা আমার বক্ষে ফিরিয়ে আসিবে আমি তাহাদিগকে নিজ বন্ধু বা নিজ ভ্রাতা বলিয়া মনে করিতাম আমি মাতৃ শোকাতুরের ন্যায় শোকার্ত হইয়া অধুমুখে থাকিতাম তথাপি তাহারা আমার পদস্থলে আনন্দিত হইল সকলে একত্রিত হইল হইল লোকেরা আমার আমার অজ্ঞাতসারে বিরুদ্ধে অধম একত্র আমাকে বিদীর্ণ করিল খান্ত হইল না পামর বিদ্বেষপূর্ণ উৎসাহকারীদের ন্যায় তাহারা আমার প্রতি দন্ত ঘর্ষণ করিল হে প্রভু তুমি কতকাল দেখিবে রক্ষা করো আমার প্রাণ তাহাদের ধ্বংস হইতে আমার একমাত্র আত্মার সিংহগণ হইতে আমি মহাসমাজের মধ্যে তোমার স্তব করিব বলবান জাতির মধ্যে তোমার প্রশংসা করিব আমার শত্রুগণকে আমার বিষয়ে অন্যায় আনন্দ করিতে দিও না যাহারা অকারণে আমাকে দেশ করে তাহাদিগকে ভ্রুকুটি করিতে দিও না কেননা তাহারা শান্তির কথা কহে না কিন্তু দেশস্থ শান্ত মনুষ্যগণের বিরুদ্ধে ছলের কথা কল্পনা করে তাহারা আমার বিরুদ্ধে মুখ বাদদান করিত বলিত অহ অহো আমাদের চক্ষু দেখিয়াছে সদা প্রভু তুমি দেখিয়াছ নীরব থাকিও না প্রভু আমার হইতে দূরবর্তী হইও না জাগিয়া উঠো জাগ্রত হও আমার বিচারার্থে আমার ঈশ্বর আমার প্রভু আমার হেতুবাদ জন্য সদা প্রভু আমার ঈশ্বর তোমার ধর্মশীলতার অনুসারে আমার বিচার করো উহারা আমার উপরে আনন্দ না করুক তাহারা মনে মনে না বলুক ওহ ইহাই আমাদের অভিলাষ তাহারা না বলুক তাহাকে গ্রাস করিলাম যারা আমার বিপদে আনন্দিত হয় তাহারা একসঙ্গে লজ্জিত ও হতাশ হোক যারা আমার বিরুদ্ধে শ্লাঘা করে তাহারা লজ্জায় ও অপমানে অচ্ছন্ন হোক যাহারা আমার ধার্মিকতায় প্রীত তাহারা আনন্দধ্বনি করুক আহ্লাদিত হোক নিত্য নিত্য বলুক সদা প্রভু মহিমান্বিত হন যিনি নিজ দাসের কুশলে প্রীত আর আমার জিহুবা তোমার ধর্মশীলতার ও সমস্ত দিন তোমার প্রশংসার কথা কহিবে দুষ্টের হৃদয় মধ্যে অধর্ম তাহার কাছে কথা বলে ঈশ্বর ভয় তাহার চক্ষুর অগোচর সে নিজের দৃষ্টিতে আত্মশ্লাঘা করিয়া বলে আমার অধর্ম আবিষ্কৃত ও ঘৃণীত হইবে না তাহার মুখের বাক্য অধর্ম ও ছল মাত্র সে সুবিবেচনা ও সদাচরণ ত্যাগ করিয়াছে সে আপন শয্যাতে অধর্ম কল্পনা করে সে কুপথে দাঁড়াইয়া থাকে সে দুষ্কর্মণ্য ঘৃণা করে না সদাপ্রভুর তোমার দয়া আকাশমণ্ডলে ব্যাপ তো তোমার বিশ্বস্ততা গগনস্পর্শী তোমার ধর্মশীলতা ঈশ্বরের পর্বতসমূহের তুল্য তোমার শাসন সকল মহাজলধি স্বরূপ সদা প্রভু তুমি মনুষ্য ও পশু রক্ষা করিয়া থাকো হে ঈশ্বর তোমার দয়া কেমন বহুমূল্য মনুষ্য সন্তান বর্গ তোমার পক্ষ ছায়ায় নিচে স্মরণ লয় তাহারা তোমার গৃহের পুষ্টিকর দ্রব্যে পরিতৃপ্ত হয় তুমি তাহাদিগকে তোমার আনন্দ নদীর জল পান করাইয়া থাকো কারণ তোমারই কাছে জীবনের আছে তোমার ওই দীপ্তিতে আমরা দীপ্তি দেখিতে পাই যাহারা তোমাকে জানে তুমি তাহাদের প্রতি তোমার দয়া ও সরলচিতদের প্রতি তোমার ধর্মশীলতা চিরস্থায়ী করো অহংকারের চরণ আমার নিকটে না আইসুক দুষ্টদের হস্ত আমাকে তাড়াইয়া না দিউক ওই যে অধর্মচারীগণ পতিত হইল অধক্ষিপ্ত হইল আর উঠিতে পারিবে না আমেন